হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি সুদর্শন আর tumpa darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনার মুখের গ্লো কি কমে যাচ্ছে? মুখে কি ব্রণ আছে বা ব্রণর কালো দাগ এবং ট্যানিং হয়েছে? তো চলুন আজকে এই সব সমস্যার সমাধান আমরা বাড়িতে বসেই করব। এবং থাম্বনেলে দেখেছেন যে আপনার রূপের যাদুকাঠি আপনার রান্নাঘরেই আছে। ঠিক ঠিক তাই বন্ধুরা, রান্নাঘরেরই এমন কিছু উপকরণ আছে যে উপকরণগুলো দিয়ে আমরা আমাদের এই সব সমস্যার সমাধান অতি সহজেই করতে পারবো। অর্থাৎ তাহলে বোঝাই যাচ্ছে যে আমাদের খরচ প্রায় হবেই না, আর আমাদের পার্লারেও যেতে হবে না, এবং বাড়িতে বসেই এই সব উপকারগুলো আমরা পেতে থাকবো। তো সামনে পুজো আসছে, তো পুজোর মরশুমে আপনাকে তো সুন্দর অতি অবশ্যই দেখতে লাগতে হবে। তো সেই কারণেই আপনারা এখন থেকেই শুরু করে দিন এই রূপচর্চার যে উপায়গুলো বলবো, সেইগুলো আপনারা শুরু করলে আপনারা পুজোর সময় সত্যি খুব সুন্দর হয়ে উঠবেন। তো চলুন জেনে নিই সেই সব উপকরণগুলো কি এবং কোন কোন কাজে আমরা ব্যবহার করব। পার্লারে গিয়ে ফেসিয়াল করা মোটেই চারটিখানি কথা নয়। তা পার্লারে ব্যবহার যে সকল কেমিক্যালগুলো রয়েছে সেই কেমিক্যালগুলো আমাদের কিন্তু স্কিনের অনেক রকমের সমস্যা তৈরি করে। তো সকলের জন্য সব রকম কেমিক্যাল তো স্যুট করে না স্কিনে, বা নিতেও পারে না। তাই আমরা আজকে ঘরোয়া এমন কিছু উপায় বলবো যে উপায়গুলি আপনি অবলম্বন করলে আপনার কোনো রকম সমস্যা হবে না। উল্টে যে সকল সমস্যার জন্য আপনি সেই উপায়গুলো ব্যবহার করছেন তো আপনার সেগুলি সম্পূর্ণরূপে নিরাময় হয়ে যাবে। আর পার্লারে যেমন খরচ আছে যেটা সকলের পক্ষে যোগান দেওয়াও সম্ভব নয়, তো বাড়িতে বসেই যদি আমরা এই সব জিনিসগুলো দিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের খরচ প্রায় হবে না বললেই চলে। রান্নাঘরে থাকা খুব সাধারণ জিনিসেই ম্যাজিকের মতো বদলে যেতে পারে আপনার ত্বকের গ্লো। একনি, ব্রণ, কালো দাগ ছোপ, ট্যানিংয়ের মতো চেনা সমস্যার সমাধান হাতের কাছেই রয়েছে। তো সেগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব এবং কখন করতে পারবো সেই উপায়গুলো আমাদের খালি জেনে নিতে হবে। কোনো খরচ ছাড়াই আপনার ত্বক হেসে উঠবে, বাড়িতেই হয়ে যাবে পার্লারের মতো ফেসিয়াল। শুধু জেনে নিন সঠিক পদ্ধতি। যদি আপনার মুখে খুব বেশি ট্যানিং হয়ে থাকে তাহলে এক চামচ মতো হলুদ নিন, তাতে কিছুটা পরিমাণ দুধ দিন, দিয়ে একটি পেস্ট তৈরি করুন। সেই পেস্ট আপনার মুখে লাগান। লাগানোর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পর আলতো করে সেটাকে ধুয়ে ফেলুন নর্মাল জল দিয়ে। দেখবেন এতে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেক অনেক পরিমাণে বেড়ে গেছে। ত্বকে যদি আপনার ব্রণর কালো দাগ বা অথবা মেচেদার দাগ ইত্যাদি থাকে তাহলে সেক্ষেত্রে করবেন কি, একটি ছোট আলুর রস বার করে নেবেন, অর্থাৎ আগে কুড়ে নেবেন, কুড়ে নিয়ে সেটাকে ভালো করে সেটা থেকে পেস্ট করে সেটা থেকে রসটা বার করে নেবেন। তাতে এক চামচ মতো লেবুর রস দেবেন, দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মুখে সারা মুখে লাগিয়ে রাখুন। মিনিট কুড়ি পরে মুখটি ধুয়ে ফেলুন। দেখবেন আপনার মুখ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, সুস্থ সবল লাগছে এবং সেই সঙ্গে আপনার কালো যে দাগের সমস্যা সেই দাগগুলো আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকবে। কয়েকদিন করার পরেই দেখবেন আপনার কালো দাগ আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। গোলাপ জল এবং চন্দন পাউডার দিয়েও আপনি একটি ফেস প্যাক বানাতে পারেন। যে চন্দন পাউডার দিয়ে ফেস প্যাক বানাবেন তাতে আপনার ট্যানিং দূর করতে অনেকটাই সাহায্য করবে। আর যারা চন্দন পাউডার ব্যবহার করতে পারবেন না সেক্ষেত্রে আপনি গোলাপ জলের সঙ্গে হলুদ মিশিয়েও করতে পারেন। পেঁপে ত্বকের জন্য অনেকটাই উপকারী। পাকা পেঁপে ত্বকের কালো দাগ দূর করতে পারে। পাকা নরম পেঁপে নিয়ে সেটাকে ভালো করে ম্যাশ করে নিন, অর্থাৎ আপনি মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এক টেবিল চামচ তার সঙ্গে মধু মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেটাকে মুখে লাগান। এইরকমভাবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিন। রেখে দেওয়ার পর সেটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলুন। এইভাবে প্রায় সপ্তাহখানেক করলেই আপনি বুঝতে পারবেন আপনার ত্বকের যে পরিবর্তন সেটা অনায়াসেই চোখে পড়বে। আর আপনি হয়ে উঠবেন আরও উজ্জ্বল, সুন্দর এবং আপনার ত্বককে তরতাজা দেখতে লাগবে। ত্বকের গ্লো বাড়াতে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে কফি ও নারকেল তেল ব্যবহার করতে হবে। আপনি দু চামচ মতো নারকেল তেল নিন, তাতে এক চামচ কফি পাউডার মেশান, মিশিয়ে সেটাকে একটা ভালো করে পেস্ট তৈরি করে নিন। পেস্ট তৈরি করে সেটি মুখে লাগিয়ে রাখুন। মুখে লাগানোর মিনিট পনেরো পর সেটিকে আস্তে করে বা আলতো হাতে জল দিয়ে ধুয়ে ফেলুন। এইভাবে প্রায় সপ্তাহখানেক করলেই আপনি আপনার বুঝতে পারবেন যে আপনার ত্বকের গ্লো আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। আশা করি আপনি যদি দীর্ঘদিন করতে থাকেন, এটা নিয়মিত যদি করতে থাকেন, তাহলে কিন্তু আপনার ত্বকের গ্লো কমবে না, বরং বেড়েই যাবে। আর সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর আগে আপনি অতি অবশ্যই অনেক বেশি সুন্দর এবং উজ্জ্বল দেখতে লাগবেন। তো বন্ধুরা, এই যে ঘরোয়া উপায়গুলো বললাম, এগুলো আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে দেখবেন যে আপনাদের কেমন লাগলো আর কোন উপায়ে আপনাদের সবথেকে বেশি ভালো বলে মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট তো করবেনই, আর বন্ধুবান্ধবদের মধ্যে অতি অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।